আজকের সেশনে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আইনের সংজ্ঞা ও এর প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সমাজবদ্ধ মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ এবং সামাজিক শৃঙ্খলা ও ন্যায়বিচার প্রতিষ্ঠায় আইন একটি অপরিহার্য উপাদান। ইংরেজি ল শব্দটি প্রাচীন নর্স শব্দ লাগু বা ল্যাক থেকে উদ্ভূত, যার অর্থ স্থির বা নির্ধারিত বিধান। প্রাচীনকাল থেকেই সমাজ ও রাষ্ট্রের শৃঙ্খলা রক্ষা, অধিকার সংরক্ষণ এবং ন্যায়বিচার প্রতিষ্ঠায় আইনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইনের সংজ্ঞা। আইন হল সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত সেই সকল নিয়মকানুন যা মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করে এবং যার পেছনে রাষ্ট্রীয় সার্বভৌম শক্তির সমর্থন থাকে। আইন বিজ্ঞানীরা আইনকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সংজ্ঞায়িত করেছেন। আইন বিজ্ঞানী জন অস্টিনের মতে,
Law is the command of the sovereign.
অর্থাৎ আইন হল সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ। এটি অমান্য করলে শাস্তির বিধান থাকে। অধ্যাপক হ্যামন্ডের মতে, বিচার প্রশাসন কাজে যে সকল নীতিমালা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও প্রয়োগ হয় তাকে আইন বলে। আইন বিজ্ঞানী হোল্যান্ডের মতে, আইন হল মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের সেই সাধারণ নিয়ম যা সার্বভৌম রাজনৈতিক শক্তি দ্বারা প্রযুক্ত হয়। পরিশেষে বলা যায়, আইন হল রাষ্ট্রীয় সার্বভৌম শক্তি কর্তৃক প্রণীত বা স্বীকৃত এমন বিধিবিধান যা জনগণের আচরণের ওপর বাধ্যতামূলকভাবে আরোপ করা হয়। আইনের শ্রেণীবিভাগ। সমাজ ও রাষ্ট্রের সুষ্ঠু পরিচালনার লক্ষ্যে আইনের বিশাল ভাণ্ডারকে একটি সুশৃঙ্খল কাঠামোর আওতায় আনার লক্ষ্যে আইনের শ্রেণীবিভাগ করা হয়েছে। প্রখ্যাত আইন বিজ্ঞানীগণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আইনকে ভাগ করেছেন, যা আমাদের আইনি অধিকার ও কর্তব্যগুলো স্পষ্টভাবে বুঝতে সাহায্য করে। আমরা ম্যাজিক সিমেন্স শব্দের প্রতিটি অক্ষরের মাধ্যমে এ প্রকারভেদ সহজে মনে রাখব, যেখানে
M for moral law.
নৈতিক আইন,
A for administrative law.
প্রশাসনিক আইন,
G for general law.
সাধারণ আইন,
I for international law.
আন্তর্জাতিক আইন,
C for constitutional law.
সাংবিধানিক আইন,
C for conventional law.
প্রথাসিদ্ধ আইন,
M for martial law.
সামরিক আইন,
E for equity law.
ন্যায়পর আইন,
N for natural law.
প্রাকৃতিক আইন,
S for soldier or military law.
সৈনিক আইন। এখন আমরা বিভিন্ন প্রকারের আইন সম্পর্কে জানব। মোরাল ল বা নৈতিক আইন।
বিশ্বের ধার্মিক বা ধর্মহীন সকল মানুষই কিছু আদর্শগত ও বিবেকপ্রসূত নিয়মনীতি মেনে চলে। এটি মানুষের অন্তর্নিহিত মূল্যবোধ থেকে উৎসারিত। উদাহরণ: সর্বদা সত্য কথা বলা, অসহায় ও দুস্থদের সাহায্য করা, বড়দের সম্মান করা ও ছোটদের স্নেহ করা, প্রতিশ্রুতি রক্ষা করা, পরনিন্দা বা গীবত না করা, লোভ ও মোহ পরিত্যাগ করা, অন্যের সম্পত্তিতে নজর না দেওয়া, জীবের প্রতি দয়া প্রদর্শন করা। পরিণাম: এটি ভঙ্গ করলে রাষ্ট্র শাস্তি দেয় না, তবে সমাজে নিন্দিত হতে হয়। অ্যাডমিনিস্ট্রেটিভ ল বা প্রশাসনিক আইন। সরকারি সংস্থা ও সরকারি কর্মচারীদের ক্ষমতা, দায়িত্ব এবং কার্যপ্রণালী নিয়ন্ত্রণের জন্য যে আইন তৈরি হয়, তাকে প্রশাসনিক আইন বলে। উদাহরণ: সরকারি কর্মচারীদের নিয়োগ বিধিমালা, বদলি ও পদোন্নতি সংক্রান্ত বিধান। উদ্দেশ্য: সরকারি কর্মচারীদের স্বেচ্ছাচারিতা রোধ এবং জনসাধারণের সেবা নিশ্চিত করা। জেনারেল ল বা সাধারণ আইন। জনসাধারণের কল্যাণ ও অধিকার প্রতিষ্ঠার জন্য সরকার যে আইন প্রণয়ন করে, তাকে সাধারণ আইন বলা হয়। এটি দেশের অভ্যন্তরে সকল নাগরিকের জন্য সমানভাবে প্রযোজ্য ও দেশের মূল আইনি কাঠামো। উদাহরণ: দণ্ডবিধি, দেওয়ানি কার্যবিধি, শ্রম আইন, ভোক্তা অধিকার আইন ইত্যাদি। এটি আবার তিন প্রকার: সংবিধিবদ্ধ আইন, ইকুইটি এবং সাধারণ প্রথা। ইন্টারন্যাশনাল ল বা আন্তর্জাতিক আইন। এক রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের সম্পর্ক, যুদ্ধ, শান্তি ও পারস্পরিক সহযোগিতা নিয়ন্ত্রণের নিয়মাবলীকে আন্তর্জাতিক আইন বলে। উদাহরণ: দূতাবাস স্থাপন, বাণিজ্য চুক্তি, যুদ্ধবিরতি চুক্তি, সমুদ্রসীমা আইন, যুদ্ধবন্দীদের অধিকারের জন্য জেনেভা কনভেনশন, জাতিসংঘ সনদ ইত্যাদি। কনস্টিটিউশনাল ল বা সাংবিধানিক আইন। রাষ্ট্র পরিচালনার মূলনীতি, সরকারের কাঠামো এবং নাগরিকদের মৌলিক অধিকার সম্পর্কিত আইনকে সাংবিধানিক আইন বলা হয়। বাংলাদেশে এই আইন নির্ধারিত হয়েছে বাংলাদেশের সংবিধানে। মত প্রকাশের স্বাধীনতা, ভোটাধিকার, আইনের দৃষ্টিতে সমতা ইত্যাদি সাংবিধানিক অধিকারের উদাহরণ। কনভেনশনাল ল বা প্রথাসিদ্ধ আইন। দীর্ঘদিন ধরে সমাজে প্রচলিত কোনো আচার আচরণ, রীতি বা প্রথা যখন জনসমর্থন পায় এবং কালক্রমে আইনগত স্বীকৃতি ও মর্যাদা লাভ করে, তাকে প্রথাসিদ্ধ আইন বলা হয়। এই আইনগুলো কোনো রাষ্ট্র বা সংসদ দ্বারা সরাসরি লিখিতভাবে পাশ না হলেও সমাজের মানুষের দীর্ঘদিনের অভ্যাসের কারণে তা পালনে এক ধরনের নৈতিক ও সামাজিক বাধ্যবাধকতা তৈরি হয়। উদাহরণস্বরূপ বলা যায়, ব্রিটেনের রাজপরিবারের ক্ষমতা ও শাসনের অনেক নিয়মাবলী কয়েক শতাব্দীর পুরনো প্রথার ওপর ভিত্তি করে পরিচালিত হয়। একইভাবে বাংলাদেশের অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে পৈতৃক সম্পত্তি বণ্টনের নিজস্ব প্রথা রয়েছে, যা রাষ্ট্রীয় আইনের পাশাপাশি সামাজিকভাবে স্বীকৃত এবং বিচারকার্যে গুরুত্ব পায়। Martial law বা সামরিক আইন।
দেশে চরম রাজনৈতিক অস্থিরতা, বিদ্রোহ বা সংকটকালে যখন বেসামরিক সরকার কার্যত অকার্যকর হয়ে পড়ে এবং সামরিক বাহিনী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে, তখন তাকে সামরিক আইন বলে। এ অবস্থায় সংবিধান আংশিক বা সম্পূর্ণ স্থগিত হতে পারে এবং সামরিক আদেশের মাধ্যমে দেশ পরিচালিত হয়। বাংলাদেশে ১৯৮২ সালে জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করে সামরিক শাসন জারি করেন। একইভাবে পাকিস্তানে জেনারেল পারভেজ মুশারফ ১৯৯৯ সালে সামরিক শাসন প্রতিষ্ঠা করেন। সামরিক আইন সাধারণত গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে প্রতিষ্ঠিত হয় এবং এটি একটি ব্যতিক্রমধর্মী শাসন ব্যবস্থা। ইকুইটি ল বা ন্যায়পর আইন। সাধারণ আইনের কঠোর বিধান প্রয়োগে যেখানে প্রকৃত ন্যায়বিচার পাওয়া যায় না, সেখানে বিবেক, সুবিবেচনা ও ন্যায়বোধের ভিত্তিতে যে প্রতিকার প্রদান করা হয় তাকে ন্যায়পর আইন বলে। এর উদ্দেশ্য আইনের আক্ষরিক প্রয়োগ নয়, বরং ন্যায্য ও মানবিক সমাধান নিশ্চিত করা। যেমন, কোনো ব্যক্তি ঋণের কিস্তি দিতে সামান্য বিলম্ব করলে সাধারণ আইনে তার সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে, কিন্তু ন্যায়পর আইনের ভিত্তিতে আদালত তাকে অতিরিক্ত সময় দিতে পারে। আবার কারও জমিতে অবৈধভাবে স্থাপনা নির্মাণ হলে আদালত কেবল ক্ষতিপূরণ নয়, বরং নিষেধাজ্ঞা জারি করে স্থাপনাটি অপসারণের নির্দেশ দিতে পারে। ন্যাচারাল ল বা প্রাকৃতিক আইন। প্রকৃতির স্বাভাবিক ও অবশ্যম্ভাবী নিয়মকেই প্রাকৃতিক আইন বলা হয়। এগুলো মানুষের ইচ্ছার ওপর নির্ভর করে না। উদাহরণ, দিনের পর রাত হওয়া, সূর্যের পূর্ব দিকে উদয় ও পশ্চিমে অস্ত যাওয়া, বৃষ্টিপাত হওয়া ইত্যাদি। এগুলো কোনো রাষ্ট্র প্রণয়ন করে না, প্রকৃতির নিজস্ব নিয়মেই পরিচালিত হয়। সোলজার বা মিলিটারি ল বা সৈনিক আইন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমানবাহিনী সহ সশস্ত্র বাহিনীর সদস্যদের আচরণ ও শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য প্রণীত আইনকে সৈনিক আইন বলা হয়। উদাহরণ, ১৯৫২ সালের আর্মি অ্যাক্ট। এটি কেবল সামরিক বাহিনীর সদস্যদের ওপর প্রযোজ্য, সাধারণ নাগরিকদের ওপর নয়। কোনো সৈনিক কর্তব্যে অবহেলা করলে সামরিক আদালতে বিচার হয়। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।